আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আপনাদের জন্য অ্যাডভান্স ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারে নতুন পাকিস্তানি BIN HAMMED ডিজাইনের ভিতরে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ইউনিক আর আপডেট কালেকশন। সো আমি হচ্ছে এখানে দুটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা একটা করে দুটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল বলে দিচ্ছি যেভাবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, চাইলে আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। কথা না বাড়িয়ে চলেন আজকের এই ইউনিক ডিজাইনার BIN HAMMED পার্টিওয়ার কালেকশনটি দেখিয়ে দিই। সেটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটি দেখেন কত ইউনিকভাবে করা আছে। তো যেহেতু ঈদের কালেকশন সবসময় সব আপুরে একটু ডিমান্ডেবল আর একটু আনকমন চায়, সো এই ডিজাইনটা আমি বলবো একেবারে ডিফারেন্ট একটি কালেকশন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন। এই যে টার্সেলটা আছে দেখেন, এত কিউট একটি টার্সেল, মানে এই ড্রেসটার ডিজাইন এগুলো হচ্ছে একেবারেই আপডেট আর ডিজাইনার পার্টিওয়ার কালেকশন, যেটা হচ্ছে আপনি একাই পরবেন, আশেপাশের লোকজন খুব কম পাবে, কারণ এই ডিজাইনগুলো আমরা নিজেরাই স্টকগুলি কিন্তু খুবই কম পাই, অল্প কয়েকজন আপুকেই আমরা দিতে পারি। সেটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন সুইট একটি ম্যারুন রেড টাইপসের কালার, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশে হচ্ছে এখানে কিন্তু বাটন করা আছে, আর এখানে কিন্তু যে টার্সেল করা আছে, সাথে হচ্ছে এখানে কিন্তু আপনার ডায়মন্ড কাট স্টোনে কাজ করা আছে, কুন্দনের কাজ করা আছে, খুবই সুন্দর, একেবারে আপডেট একটি কালেকশন, কোরবানি ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন। নো সো আমি হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর ওড়নাটা, দুইটা পাশে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি একদম ফুললি যে ওড়নাটা জমিনটা আছে জমিনের মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন এত নিখুঁতভাবে ফিনিশিং করা আছে, আর চারপাশে কিন্তু সুন্দর এই টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন, একদম চারটি কর্নারে কিন্তু এই টার্সেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, প্রাইস কত হবে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকাতে আপনি এত সুন্দর BIN HAMMED পাকিস্তানি আপনার এগুলো ডিজাইনার পার্টিওয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন। সো দাম বাড়ার আগে আগে এই ড্রেসগুলো কিন্তু মিনিমাম আপনাদেরকে বাইরে থেকে নিলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা বাজেট করতে হবে। তো দাম বাড়ার আগে আগেই কিন্তু কিনে ফেলুন, এটা কিন্তু ঈদের একটি অ্যাডভান্স কালেকশন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা ব্লু কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, একদমই জ্যাট ব্লু কালারের মধ্যে এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এটা ভিতরে ইনার দিতে হবে। দুইটা পাশের যে কাজটা এখানে কিন্তু কোনো প্রিন্টিং নাই, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্যাব্রিকটা যেটা, এটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেট টাইপসের একটি ফ্যাব্রিক। নাম হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটাও কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দুটা পাশের যে কাজগুলো আছে একদমই নজর কাড়া কালেকশন। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। যাদের লাগবে খুব দ্রুত আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে, যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া দেওয়া আছে, দেখতে পাবেন। আর প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমি শুরুতে বলেছিলাম যে আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বা শপ শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।